আছে একটু হাই করে দিকে, হুম, এটা একটা হাই করে দে। বাহ বন্ধুরা দেখো, এবার ছাগল আইডি আমাদের বাচ্চা দিবে। এইবার বাচ্চা এ বের হলে বের হলে বের হলে বের হলে বের হলে বের হলে ছান্ডা ছান্ডা বের হলে ছান্ডা বের হলে দেখো দেখ।
अभी मजा आएगा ना भिड़ो।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনার প্রিয় চ্যানেল বৃহস্পতি purulia ব্লগ। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পারিয়ে গেছো। তো ব্যাপার হচ্ছে আজ সকাল থেকে আমাদের ছাগলটা পুরো ভেবা ছিল, কী কারণে ভেবা ছিল সেটা তো আমি বুঝতে পারলিনি না না। তো ব্যাপার হচ্ছে আমি আজ দেখো আমার জাটিয়ে চলে আসি, তো জাটিকে শুধু আলি যে ব্যাপার হচ্ছে ছাগলটা কী কারণে ভেবা ছিল, তো জাটিয়ে বলছে তো ছাগলটা বলছে ছেড়ে দিবে। তো ছাগলের পেটটা তো বিশাল বড় দেখা যায়, সেইটা তুমি তোমরা দেখতে থাকো, আর কটা বাচ্চা দেয় সেটা তুমি দেখতে থাকো। তো ব্যাপার হচ্ছে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কিচ্ছু বুঝতে পারো নি, তখন আমাকে দায় দিলে তো হবে না। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা আমি এখানে শুরু করি। তো বন্ধুরা দমে জল পড়তে লাগিয়ে গেল আমাদেরকে। তো বন্ধুরা আকাশের যা পরিস্থিতি, আর এত জল পড়ছে যে মাথা খারাপ, পুরো জলে জল দেখছো। তো বন্ধুরা তার জন্য পুরো ছাগল চলে আসছে আমার কাছে, আসে নিয়ে দুটো ছাগলে আসে নিয়ে আর আমার নিয়ে আছে, কারণ উপর দিকে আছে ছাতা, ওই জন্য জল তো দমে পড়ছে, ওই জন্য ছাগল মানে ছাগল ধার দেয় ওইখানে আছে। একটু হাই করে দিকে, হুম, এটা একটা হাই করে দে। বাহ ভালো ছিল ভালো ছিল ভালো। তো বন্ধুরা দেখো ছাগল ছাগলটাকে আমাদের, এই যা জল ছাড়াই গেছে, যা ঘুরে আসবি যা। তো বন্ধুরা আমরা সকাল থেকে ছাগলটা পুরা ভ্যা ভ্যা নিয়েছে, কারণ আজকে দিবে আমাদের ছাগলটা বাচ্চা। তো প্রতিবারে চার পাঁচটা করে দেয়, তো এইবারে দেখি কটা দিবে এক বাচ্চা। পুরো দেখো আমাদের ছাগলটা পুরো চড়ছে, কিন্তু ব্যাপার আছে পুরো ভ্যা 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 পুরো করছে। তো আমি দেখো পেটটা কত বড় দেখাচ্ছে, আর আমার মনে হচ্ছে চারটিয়া দিবে কি বাচ্চা, বেশি নাই হলো। তো ব্যাপার আছে তোমরা দেখতে থাকো কটা বাচ্চা দিছে। তো ব্যাপার আছে চলো ভিডিওটা আমি শুরু করি।
বন্ধুরা দেখো দেখো আমরা ছেলে ছাগলটা চারটে ছেলে দিয়ে দিয়েছে, দেখো দেখো ছেলে বাইরে আছে এখন।
তো বন্ধুরা দেখো আমার ছাগলটা চারটে বাচ্চা দিচ্ছে, এইবারে দমে ভেবা আছে। বাবারে পেটটা দমে বড় দেখাচ্ছে বন্ধুরা দেখো, আর কটা বাচ্চা দে, এই দি কটা বাচ্চা দিবিস। হুম ইস দমে ভেবা আছে ছাগল আমাদের, কটা বাচ্চা দেয় যে দেখি দেখি দেখি। বন্ধুরা দেখো এবার ছাগল আমাদের বাচ্চা দিবে, এইবার বাচ্চা এ বের হলে বের হলে বের হলে বের হলে বের হলে বের হলে ছান্ডা ছান্ডা বের হলে ছান্ডা বের হলে।
দেখো, দেখছো দেখছো, বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। বন্ধুরা আমরা দুঃখিত, কারণ ছাগল হয়তো একটা বাচ্চা দিল নাই, তো আজ নাই হলে কাল হলেও দিবে কে। তো ব্যাপার আছে, যদি দেয় তাহলে আমার এই চ্যানেলটাতে দেখতে পাবে তোমরা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু বলবে না। আমাদেরকে তোমার দুঃখ লাগছে, ছেলেটাকে তোমার দুঃখ করছে। না না বাবু দিবে, ছাগল ছানায় দুধ, ছাগলে বাচ্চা দিবে বন। তো তুই চুপ দে, তোমার কাঁদতে ছিল বন্ধুরা, আমি চুপ করালি তো বুঝলে না। তো ব্যাপারে যদি ছানা টানা দেয় তাহলে আমার এই চ্যানেলটাতে আসবে। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু বলবে না।